আসসালামু আলাইকুম। আমার মরিচের প্রজেক্ট কিন্তু আস্তে আস্তে বাস্তবে রূপ নিচ্ছে। এই যে দেখেন, গাছে কিন্তু সুন্দর ভিসে হওয়ার পরে জালি বা ফুল করি যেটাকে বলা হয়, এগুলা কিন্তু আসতেছে এখন। এবং দেখেন যে গাছের এই ভি শেপ হওয়ার পরে কত কাণ্ড প্রশাখা বের হচ্ছে। এই যে দেখেন, আমি কিন্তু নিচের ব্রাঞ্চগুলো কাটি নাই। এই যে দেখেন, নিচের ব্রাঞ্চ কিন্তু কাটি নাই। এই যে নিচের যে ছোট ছোট যে ব্রাঞ্চগুলো আছে, এইগুলা কিন্তু কেটে দেবো এখন। যেহেতু <coughs> গাছের এখন বাড়ন্ত বয়স, এই বয়সে এখন কেটে দেবো, কেননা এখন যদি না কাটি নিচেরগুলো আরও মোটা হয়ে যাবে এবং পরিশেষে গাছ কিন্তু বাধাপ্রাপ্ত হবে এই গাছের বৃদ্ধিতে। আর গাছে এখন পর্যন্ত কোনো রকম পিজিআর বা হরমোন ব্যবহার করা হয়নি। ইনশাল্লাহ সামনে কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে এই ইসাবিয়ানটা ব্যবহার করব। এই ইসাবিয়ানটা কিন্তু অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যার ফলে কিন্তু গাছের দ্রুত বৃদ্ধি ঘটে। তো দেখেন আমার গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, এখন পর্যন্ত ঠিকঠাক আছে, এত বর্ষার মধ্যেও কিন্তু ঠিকঠাক আছে। তো দেখা যাক পরবর্তী সময় আসলে কেমন গাছের হয় যে গাছটাকে আমি ঠিকঠাকভাবে রাখতে পারি কিনা। কারণ এই গাছগুলো দেখেন, এইদিকে কিন্তু অনেক ঝোপালো ঝোপালো ডাল আছে, এগুলো কিন্তু উচিত আমার কেটে দেওয়া। আমি কিন্তু কেটে দিব, কিন্তু একটা সময় আসবে যখন <clears throat> এই নিচের ডালে যে ফলগুলো হয়, ওপরের দিকে কিন্তু সেই ফলগুলা আমরা মনে করি যে নিচের ফল, নিচে যদি ডাল কাটি ওপরে কিন্তু ডাল বড় হয়। আসলে দেখেন, আপনি গাছে যদি খাবার দেন অবশ্যই আপনার গাছ বৃদ্ধি পাবে। এবং আমরা যে সচরাচর যে বাসায় যে মরিচ গাছগুলো করি আমরা, এগুলো কিন্তু কোনো ডাল ভাঙি না, আমাদের কিন্তু ফলন ঠিকই হয়, গাছ কিন্তু এক মানুষ বা আমাদের যে অর্ধেক পরিমাণ কিন্তু হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি মরিচ চাষটা এবার দেখবো যে ট্রাই করে গাছের ডালপালাও ভাঙবো আর কিছু গাছের ডালপালাও ভাঙবো না। তো আমি ট্রায়াল হিসাবে কিন্তু আমি এটা দেখে রাখবো যে আসলে ফলন কোনটার বেশি হয় অ্যাকচুয়ালি। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আমার এই প্রজেক্টের জন্য সবাই দোয়া রাখবেন। এই প্রচুর পরিমাণ যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু আমি ঘাসগুলো নিড়াতে পারছি না, যার ফলে কিন্তু এই সমস্যাটাগুলো হচ্ছে এখন।